একটি শহর যার মাটির নিচে লুকিয়ে ছিল অগাধ সোনা। সেই সোনা বদলে দিয়েছিল একটি দেশের ভাগ্য, জন্ম দিয়েছিল স্বপ্ন, লোভ আর রক্তক্ষয়ী যুদ্ধের। জোহানসবার্গ একসময় ছিল পৃথিবীর সোনার রাজধানী। এখানে উঠেছিল প্রাসাদ, তৈরি হয়েছিল সাম্রাজ্য। কিন্তু সেই সোনার জন্যই কাঁদতে হয়েছিল লাখো মানুষকে। ব্রিটিশ সাম্রাজ্যের লোভ, বোরদের স্বাধীনতার লড়াই আর শ্রমিকদের রক্তে ভিজে গিয়েছিল সোনার ঝলমলে দানা। আজ সেই খনিগুলো নিস্তব্ধ, সোনার ঝলকানি ম্লান হয়েছে, কিন্তু ইতিহাস কি মুছে গেছে? এখনো কি জোহানেসবার্গের বুক থেকে আসে সোনার ঝকঝকে আলো, নাকি চারপাশে ছড়িয়ে আছে ইতিহাসের অদৃশ্য রক্তের দাগ? জেনে নিন জোহানেসবার্গের সেই সোনার গল্প, যা আশীর্বাদ আর অভিশাপের মিশ্রণ। প্রকৃতি যেন এক অদ্ভুত শিল্পী। সে তার হাতে গড়েছে পাহাড়, নদী, বনভূমি আর মরুভূমি। কিন্তু কখনো কখনো এই প্রকৃতি মানুষের জন্য লুকিয়ে রাখে অমূল্য ধনভাণ্ডার, যা বদলে দিতে পারে ইতিহাসের গতিপথ। ঠিক তেমনই এক আশ্চর্য ঘটনা ঘটেছিল আফ্রিকার দক্ষিণ প্রান্তে, এক নির্জন প্রান্তর যেখানে বাতাস ছাড়া আর কোনো শব্দ ছিল না। সেই নীরবতা ভেঙেছিল সোনার ঝলকানি। হাজার হাজার মানুষ ছুটে এলো ভাগ্যের সন্ধানে, আর অল্প সময়ের মধ্যেই গড়ে উঠল এক বাণিজ্যিক শহর। সেই শহরটির নাম জোহানসবার্গ। আজ আমরা জানব সেই জোহানেসবার্গের গল্প, যে শহরকে বলা হয় স্বর্ণের নগরী। কিন্তু কেন, কি এমন ঘটেছিল এখানে যে এক নির্জন ভূমি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হলো? জোহানেসবার্গের সেই গল্পে ঢোকার আগে আসুন একবার দৃষ্টি ফেরাই দক্ষিণ আফ্রিকার মানচিত্রের দিকে। আফ্রিকা, যেখানে বিস্তৃত সাহারা মরুভূমি থেকে শুরু করে হীরার খনি পর্যন্ত অজস্র বৈচিত্র্য লুকিয়ে আছে। এই মহাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা, একটি দেশ যার বুক চিরে জন্ম নিয়েছে সোনার রাজ্য। আজকের এই দেশের ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। উপনিবেশ, সংগ্রাম, স্বাধীনতা আর খনিজ সম্পদের গল্পে ভরপুর। দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত এক বিস্তৃত দেশ। দেশটির চারপাশ জুড়ে বৈচিত্র্যময় ভৌগোলিক রূপ। উত্তরে বিস্তৃত মরুভূমি, পূর্বে সবুজ সাভানা আর দক্ষিণে বিশাল সমুদ্রসীমা। এর উত্তর পূর্বে দিকে রয়েছে নামিবিয়া, বোতসোয়ানা, জিম্বাবুয়ে এবং মোজাম্বিক। পশ্চিমে আছে আটলান্টিক মহাসাগর আর পূর্ব ও দক্ষিণ অংশ ঘিরে রেখেছে ভারত মহাসাগর। দক্ষিণ আফ্রিকা ঘিরে আছে ছোট্ট একটি স্বাধীন রাষ্ট্র লেসোথো, যা পুরোপুরি দক্ষিণ আফ্রিকার মধ্যে অবস্থান করছে।
এই অনন্য ভৌগোলিক অবস্থান দক্ষিণ আফ্রিকাকে এক সময় বাণিজ্য, উপনিবেশ স্থাপন এবং খনিজ সম্পদের কেন্দ্রবিন্দুতে পরিণত করে। চলুন জেনে নেওয়া যাক দক্ষিণ আফ্রিকার স্বাধীনতার ইতিহাস। দক্ষিণ আফ্রিকার ইতিহাসও কম নাটকীয় নয়। 1700 শতকের মাঝামাঝি ইউরোপের উপনিবেশবাদীরা, বিশেষ করে ডাচরা, এখানে এসে বসতি স্থাপন শুরু করে। পরে ব্রিটিশরা এ অঞ্চলের দখল নেয়। ইউরোপীয়রা এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ, বিশেষত সোনা ও হীরা লুটপাট করতে থাকে। 1800 এবং 1900 শতাব্দীতে দক্ষিণ আফ্রিকার বিভিন্ন অংশে সোনার খনি এবং হীরার খনি আবিষ্কৃত হয়, যা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। এই সোনা হীরার লোভেই উপনিবেশবাদীরা এ অঞ্চলের উপর শাসন কায়েম রাখে। 1948 সালে ক্ষমতায় আসে দক্ষিণ আফ্রিকার জাতীয় পার্টি, যারা চালু করে বিভাজনমূলক শাসন ব্যবস্থা Apartheid। এটি ছিল এক ধরনের বর্ণবৈষম্য নীতি, যেখানে শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের থেকে সব রকম সুবিধা কেড়ে নেয়, কৃষ্ণাঙ্গদের নাগরিক অধিকার হরণ করা হয়, তারা নিজেদের দেশেই হয়ে পড়ে পরাধীন। কিন্তু স্বাধীনতার জন্য মানুষ থেমে থাকেনি। নেলসন ম্যান্ডেলা এবং তার নেতৃত্বে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস ANC শুরু করে দীর্ঘ সংগ্রাম। অবশেষে 1994 সালে দক্ষিণ আফ্রিকা বর্ণবৈষম্য থেকে মুক্তি পায় এবং প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নেলসন ম্যান্ডেলা হন দেশের প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি। দক্ষিণ আফ্রিকার মানচিত্রে চোখ রাখলে দেখা যায় দেশটির প্রশাসনিক কাঠামো একটু ব্যতিক্রমধর্মী। দক্ষিণ আফ্রিকার একটি নয়, তিনটি রাজধানী রয়েছে। প্রিটোরিয়া প্রশাসনিক রাজধানী, কেপটাউন আইনসভা রাজধানী, ব্লুমফন্টেইন বিচারিক রাজধানী। তিনটি রাজধানীর মধ্যে প্রিটোরিয়া দেশের শাসন কেন্দ্র হিসাবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জোহানসবার্গ দক্ষিণ আফ্রিকার গৌতেং প্রদেশে অবস্থিত। এটি প্রিটোরিয়ার দক্ষিণে মাত্র 55 কিলোমিটার দূরে। এই ঘনিষ্ঠ অবস্থানই জোহানেসবার্গকে দক্ষিণ আফ্রিকার রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডের কাছাকাছি রেখেছে। যদিও জোহানসবার্গ কোনো রাজধানী নয়, তবুও এটি দেশের অর্থনৈতিক রাজধানী হিসাবে পরিচিত। দক্ষিণ আফ্রিকার ব্যাংক, শেয়ার বাজার, বড় বড় বহুজাতিক কোম্পানি এবং শিল্পাঞ্চল সবকিছুর কেন্দ্রবিন্দু হলো এই জোহানসবার্গ। কেপটাউন বা ব্লুমফন্টেইনের তুলনায় জোহানসবার্গ রাজধানীর চেয়ে অর্থনীতিতে অনেক বেশি প্রভাবশালী, কারণ এখান থেকেই দক্ষিণ আফ্রিকার সোনার খনি শিল্প, হীরা বাণিজ্য এবং অন্যান্য খনিজ সম্পদের বাণিজ্য পরিচালিত হয়।
জোহানসবার্গ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1750 মিটার উঁচুতে অবস্থিত, যা তাকে দক্ষিণ আফ্রিকার উচ্চতম শহরগুলোর মধ্যে একটি করেছে। শহরটির চারপাশে ছড়িয়ে আছে উইটওয়াটারস্ল্যান্ড পাহাড়ি অঞ্চল, যার নিচেই লুকিয়ে ছিল সোনার খনি, যার জন্য জোহানেসবার্গকে বলা হয় city of gold. Johannesburg Pretoria শহর থেকে 55 কিলোমিটার দূরে, কেপটাউন শহর থেকে 1400 কিলোমিটার দূরে, ব্লুমফন্টেইন শহর থেকে 400 কিলোমিটার দূরে। এই ভৌগোলিক অবস্থানই জোহানেসবার্গকে দেশের বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে এবং রাজধানী সমূহের সাথে কার্যকর যোগাযোগ স্থাপন করেছে। দক্ষিণ আফ্রিকার রাজধানী সমূহ যেমন দেশের প্রশাসন, আইন ও ন্যায় বিচারের কেন্দ্র, তেমনি জোহানসবার্গ হয়ে উঠেছিল দেশের অর্থনৈতিক হৃদস্পন্দন। কিন্তু কিভাবে এই শহর রাজধানী না হয়েও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হলো? চলুন এবার ফিরে যাই সেই ইতিহাসে, যেখানে সোনার আবিষ্কার বদলে দিল দক্ষিণ আফ্রিকার ভবিষ্যৎ। 1886 সালের কথা। দক্ষিণ আফ্রিকার গৌতেং প্রদেশের উইটওয়াটারস্ল্যান্ড নামক একটি শান্ত পাহাড়ি অঞ্চলে গবাদি পশুর জন্য ঘাস খুঁজতে গিয়েছিল একদল কৃষক। হঠাৎ তাদের চোখে পড়ল পাহাড়ের মাটিতে চকচকে সোনার কণা। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো সাধারণ কোনো ধাতু, কিন্তু পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেল এটি সোনা, এবং সেটা একেবারে খাঁটি সোনা। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল দক্ষিণ আফ্রিকার ভেতরে ও বাইরে। ইউরোপ, আমেরিকা, এশিয়া থেকে হাজার হাজার ভাগ্যান্বেষী, খনি শ্রমিক ও ব্যবসায়ী ছুটে এলো এই অঞ্চলে। সোনার আশায় গ্রামের পর গ্রাম খালি হয়ে গেল। ঘোড়ার গাড়ি, মালবাহী ট্রেন, পায়ে হেঁটে যেভাবেই হোক মানুষ আসতে লাগলো উইটওয়াটারস্ল্যান্ড এ সোনার খোঁজে। একে বলা হয়েছিল উইটওয়াটারস্ল্যান্ড গোল্ড রাশ। কয়েক বছরের মধ্যে এই পাহাড়ি এলাকা পরিণত হলো এক জনবহুল বাণিজ্যিক নগরীতে। এভাবেই জন্ম নিল জোহানসবার্গ। কিভাবে জোহানসবার্গ স্বর্ণের নগরী হয়ে উঠল? উইটওয়াটারস্ল্যান্ডে আবিষ্কৃত সোনা ছিল পৃথিবীর অন্যতম বৃহত্তম স্বর্ণের ভান্ডার। এক পর্যায়ে এটি পৃথিবীর 40% সোনা উৎপাদন করত। সোনার খনি ঘিরে তৈরি হয় বড় বড় বাণিজ্য প্রতিষ্ঠান, ব্যাংক, শেয়ার বাজার ও শিল্পাঞ্চল। দক্ষিণ আফ্রিকার অর্থনীতির মেরুদণ্ড হয়ে দাঁড়ায় এই সোনার ব্যবসা। প্রাথমিকভাবে শ্রমিকদের জন্য তৈরি অস্থায়ী শিবিরগুলো ধীরে ধীরে স্থায়ী বসতিতে রূপান্তরিত হয়। তৈরি হয় আধুনিক রাস্তাঘাট, রেল লাইন, বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা। জোহানেসবার্গের সোনা কেবল দক্ষিণ আফ্রিকাকেই সমৃদ্ধ করেনি, এটি বিশ্ববাজারেও প্রভাব ফেলতে শুরু করে। এই কারণেই শহরটি পরিচিতি পায় সিটি অফ গোল্ড বা বাংলায় স্বর্ণের নগরী নামে।
সোনার এই জৌলুসের আড়ালে লুকিয়ে আছে দুঃখের ইতিহাসও। খনিতে কাজ করতেন হাজার হাজার কৃষ্ণাঙ্গ শ্রমিক, যাদের কাজ ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও কষ্টকর। তারা পেত নগণ্য পারিশ্রমিক। কিন্তু ইউরোপীয় খনির মালিকেরা সোনার দৌলতে রাতারাতি কোটিপতি হয়ে যেত। এই বৈষম্যই পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার Apartheid শাসন ব্যবস্থা ও গণ আন্দোলনের বীজ বপন করে। বর্তমানে সোনার খনি অনেকটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু জোহানসবার্গ এখনো দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক রাজধানী। আধুনিক আকাশচুম্বী ভবন, ব্যস্ত রাস্তা ও বহুজাতিক কর্পোরেট অফিস নিয়ে এই শহর আফ্রিকার বাণিজ্যিক প্রাণকেন্দ্র। শহরের এক প্রান্তে রয়েছে গোল্ড রিফ সিটি, যা একটি বিনোদন পার্ক, যেখানে প্রাচীন খনির ইতিহাস সংরক্ষিত আছে। জোহানেসবার্গের জন্মই হয়েছে সোনার খনির কারণে। বিশাল সোনার ভান্ডার, মানুষের ঢল এবং অর্থনৈতিক বিপ্লবের কারণে এই শহর ইতিহাসে অমর হয়ে আছে স্বর্ণের নগরী নামে। জোহানেসবার্গের সোনার আবিষ্কার যেমন অর্থনৈতিক সমৃদ্ধি এনেছিল, তেমনি এর উল্টো দিকও ছিল ভয়াবহ। সোনার খনি নিয়ে শাসন, লোভ এবং ক্ষমতার দ্বন্দ্ব গড়ে তোলে ভয়ঙ্কর সংঘাতের সূত্রপাত। ইউরোপীয় উপনিবেশবাদী শক্তি, স্থানীয় বোর জনগোষ্ঠী এবং আফ্রিকানরা সবার স্বার্থে জড়িয়ে পড়েছিল এই সোনার ভান্ডারের সাথে। আর সেই লোভেই জন্ম দেয় একের পর এক রক্তক্ষয়ী যুদ্ধ। কিভাবে এই খনি বিশ্বের ইতিহাসে ভয়াবহতম ঔপনিবেশিক যুদ্ধের মঞ্চ তৈরি করেছিল, আসুন এবার একে একে বিশ্লেষণ করি সোনার খনি আবিষ্কারের কারণে সংঘটিত সেই যুদ্ধগুলোর ভয়াবহ ইতিহাস। প্রথম অ্যাংলো বোর যুদ্ধ, 1880 থেকে 1881। ব্রিটিশ উপনিবেশবাদী ও দক্ষিণ আফ্রিকার বোর জনগণের মধ্যে সংঘর্ষ। ব্রিটিশদের দক্ষিণ আফ্রিকার খনিজ সম্পদ, বিশেষ করে সোনা ও হীরার উপর নিয়ন্ত্রণের চেষ্টা থেকে এই যুদ্ধের সূত্রপাত। ফলাফল ব্রিটিশদের পরাজয় ও ট্রান্সভাল প্রজাতন্ত্রের স্বায়ত্তশাসন। দ্বিতীয় অ্যাংলো বোর যুদ্ধ, 1899 থেকে 1902। সোনার খনির পূর্ণ নিয়ন্ত্রণের জন্য আবারও বোরদের সাথে ব্রিটিশদের সংঘর্ষ। এটি ছিল একটি দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ। ফলাফল বোর প্রজাতন্ত্রগুলোর পতন ও দক্ষিণ আফ্রিকার উপর ব্রিটিশদের পূর্ণ আধিপত্য। জুলু যুদ্ধ, 1879 ও পরে। যদিও এটি সরাসরি সোনার খনির কারণে শুরু হয়নি, তবুও খনিজ সম্পদ এবং ব্রিটিশ সম্প্রসারণ নীতির কারণে জুলুদের সাথে একাধিক সংঘর্ষ ঘটে। র্যান্ড স্ট্রাইক, 1922 খ্রিস্টাব্দ।
খনি শ্রমিকদের বিদ্রোহ, যা অর্থনৈতিক বৈষম্য ও খনি মালিকদের কঠোর নীতির বিরুদ্ধে সংগঠিত হয়েছিল। যদিও এটি সরাসরি যুদ্ধ নয়, তবুও সোনার খনির অর্থনৈতিক ও সামাজিক প্রভাব থেকে এটি সৃষ্টি হয়। আসুন এই যুদ্ধগুলো বিস্তৃতভাবে আলোচনা করি। 1877 সালের কথা। দক্ষিণ আফ্রিকার ট্রান্সভাল প্রজাতন্ত্র, যেখানে বসবাস করতেন ইউরোপীয় ডাচ বংশোদ্ভূত কৃষক সম্প্রদায় বুর। তারা একসময় ক্যাপ কলোনি থেকে উত্তর দিকে গিয়ে নতুন বসতি গড়েছিল এবং স্বাধীনভাবে তাদের জীবনযাপন করছিল। কিন্তু দক্ষিণ আফ্রিকার মাটির নিচে লুকিয়ে থাকা সোনা ও হীরার লোভে ব্রিটিশ সাম্রাজ্য দক্ষিণ আফ্রিকার বিভিন্ন অংশে প্রভাব বিস্তার করতে থাকে। ট্রান্সভালের উপর ব্রিটিশদের নজর ছিল স্পষ্ট, যে কোনোভাবে সেখানকার খনিজ সম্পদ দখল করতেই হবে। 1877 সালে ব্রিটিশরা ট্রান্সভাল প্রজাতন্ত্রকে জোর করে দখল করে নেয়। বুররা এই দখলদারি মেনে নেয়নি। তাদের কাছে এটি ছিল তাদের স্বাধীনতার বিরুদ্ধে সরাসরি আঘাত। অবশেষে 1880 সালের ডিসেম্বরে বুররা বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহ থেকেই শুরু হয় প্রথম অ্যাংলো বোর যুদ্ধ, ব্ল্যাকবার্গ যুদ্ধ। বুররা কৌশলে ব্রিটিশ সৈন্যদলকে ঘিরে ফেলে। এই যুদ্ধে ব্রিটিশরা হেরে যায় এবং তাদের সৈন্যদল প্রায় ধ্বংস হয়ে যায়। লা ইনগানের যুদ্ধ, এখানে বুরদের গেরিলা কৌশল ব্রিটিশদের আধুনিক অস্ত্রের বিরুদ্ধে সফল হয়। মাজুবা হিলের যুদ্ধ, এই যুদ্ধেই প্রথম অ্যাংলো বোর যুদ্ধের ভাগ্য নির্ধারিত হয়। ব্রিটিশরা এখানে বড় ধরনের পরাজয় বরণ করে। 1881 সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। বুরদের স্বায়ত্তশাসন পুনঃপ্রতিষ্ঠা হয়। ট্রান্সভাল প্রজাতন্ত্রকে স্বাধীনতা দেওয়া হলেও ব্রিটিশরা আনুষ্ঠানিকভাবে এটি তাদের প্রভাবাধীন বলে দাবি রাখে। বুরদের বিজয় প্রমাণ করেছিল যে শুধুমাত্র আধুনিক অস্ত্র নয়, স্থানীয়দের দৃঢ় সংকল্পও উপনিবেশবাদী শক্তিকে ঠেকাতে পারে। প্রথমে অ্যাংলো বোর যুদ্ধ ছিল এক অসম লড়াই, যেখানে ইউরোপীয় কৃষক বোররা তাদের স্বাধীনতা রক্ষায় ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিল। ট্রান্সভাল প্রজাতন্ত্রের সেই বিজয় শুধু তাদের স্বাধীনতাই ফিরিয়ে দেয়নি, বরং এক ভয়াবহ আগামীর বার্তা দিয়েছিল, সোনার খনি নিয়ে এই দ্বন্দ্ব শেষ হবে না। প্রথম যুদ্ধ শেষ হলেও লোভের আগুন নেভেনি। সোনার খনি নিয়ে দ্বন্দ্ব আরো তীব্র হয়ে ওঠে, আর সেই দ্বন্দ্বই জন্ম দেয় আরো ভয়ঙ্কর এক যুদ্ধ, দ্বিতীয় অ্যাংলো বোর যুদ্ধ, 1899 থেকে 1902। প্রথম যুদ্ধের পর প্রায় 2 দশক কেটে গেছে। বুররা তাদের ট্রান্সভাল প্রজাতন্ত্র এবং অরেঞ্জ ফ্রি স্টেট নিয়ে স্বাধীনভাবে চলছিল। কিন্তু ব্রিটিশরা কি হাল ছেড়েছিল? একেবারেই না।
প্রথম যুদ্ধের পর ব্রিটিশরা দেখছিল বোরদের খনি থেকে প্রচুর সোনা ও হীরা উত্তোলন হচ্ছে। এই সম্পদ যদি ব্রিটিশ সাম্রাজ্যের হাতে না আসে, তবে তাদের আফ্রিকার দখলদারি শক্তি দুর্বল হয়ে পড়বে। 1886 সালে উইটওয়াটারস্ল্যান্ডে বিশাল সোনার ভান্ডার আবিষ্কার হওয়ার পর থেকেই ব্রিটিশদের আগ্রাসন আরো বেড়ে যায়। বোর প্রজাতন্ত্রগুলো ব্রিটিশদের উপর আস্থা হারাতে থাকে এবং নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করতে শুরু করে। 1899 সালের অক্টোবরে বোররা ব্রিটিশ শিবিরে আক্রমণ করে এবং এভাবেই শুরু হয় দ্বিতীয় অ্যাংলো বোর যুদ্ধ। বোররা গেরিলা পদ্ধতিতে যুদ্ধ শুরু করে। ছোট ছোট দল নিয়ে তারা ব্রিটিশ সেনাদের উপর হঠাৎ করে হামলা চালাতো। লাডিস্মিথ, কিম্বার্লি এবং মাফেকিং ঘিরে ফেলে রাখে। যুদ্ধের মধ্য পর্যায়ে ব্রিটিশরা তাদের সেনা সংখ্যা কয়েক গুণ বাড়িয়ে ফেলে। নতুন কৌশল হিসেবে তারা স্কর্চড আর্থ পলিসি গ্রহণ করে বুরদের খামার জ্বালিয়ে দেয়, ফসল ধ্বংস করে এবং গ্রামবাসীদের বন্দি শিবিরে পাঠায়। বুররা আবারও ছোট ছোট দলে ভাগ হয়ে গেরিলা কৌশলে লড়াই চালায়, কিন্তু ব্রিটিশদের আধুনিক অস্ত্র ও কৌশলের কাছে তারা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। 31 মে 1902 ভারিনিজিং শান্তি চুক্তি। বোর প্রজাতন্ত্রগুলো ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে। ব্রিটিশরা বোরদের ক্ষতিপূরণ দেয় এবং ধীরে ধীরে বর্ণবৈষম্যের ভিত্তিতে নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে। হাজার হাজার বোর সৈন্য ও গ্রামবাসীর মৃত্যু, খামার ধ্বংস এবং অর্থনৈতিক বিপর্যয়। ব্রিটিশ সাম্রাজ্য দক্ষিণ আফ্রিকার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সোনার খনির মালিকানা সম্পূর্ণভাবে ব্রিটিশদের হাতে চলে যায়। দ্বিতীয় অ্যাংলো বোর যুদ্ধ ছিল এক অসম লড়াই, যেখানে লোভ, ক্ষমতা আর খনিজ সম্পদের উপর দখল প্রতিষ্ঠার জন্য হাজারো মানুষ প্রাণ হারিয়েছে। এই যুদ্ধের পর ব্রিটিশরা সোনা ও হীরার ভান্ডারের একচ্ছত্র অধিপতি হলেও বোরদের মন থেকে স্বাধীনতার আগুন নিভে যায়নি। সোনার খনি শুধু ঔপনিবেশিক শক্তির মধ্যে নয়, স্থানীয়দের মধ্যেও সংঘাতের জন্ম দিয়েছিল। এবার চলুন দেখি এই সোনাকেন্দ্রিক দমননীতি কিভাবে শ্রমিক বিদ্রোহ ও অভ্যন্তরীণ সংঘাতের জন্ম দিয়েছিল, যা ইতিহাসে পরিচিত র্যান্ড বিদ্রোহ নামে। র্যান্ড বিদ্রোহ 1922 সাল, সোনার খনি থেকে জন্ম নেওয়া আরেক যুদ্ধ। দ্বিতীয় অ্যাংলো বোর যুদ্ধের পর দক্ষিণ আফ্রিকার সোনার খনি পুরোপুরি ব্রিটিশদের নিয়ন্ত্রণে আসে।
জোহানসবার্গ হয়ে ওঠে দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক রাজধানী। চারদিকে সোনার খনির গহ্বর, মজবুত দালানকোঠা আর টাকার ঝনঝনানি। কিন্তু এই জৌলুসের আড়ালে লুকিয়ে ছিল হাজারো শ্রমিকের কান্না, ক্ষুধা আর শোষণ। 1920 সালের দিকে খনি মালিকরা শ্রমিকদের মজুরি কমাতে শুরু করে। আফ্রিকান শ্রমিকরা তো আগেই শোষিত হচ্ছিল, এবার শ্বেতাঙ্গ শ্রমিকদেরও কাজও কেড়ে নেওয়া হচ্ছিল। মালিকরা কম বেতন দিতে কৃষ্ণাঙ্গ শ্রমিকদের কাজে নিচ্ছিল। শ্বেতাঙ্গ খনি শ্রমিকরা তাদের কাজ ও জীবনের নিরাপত্তা হারানোর ভয় পেয়ে বিদ্রোহে নেমে আসে। ফেব্রুয়ারি 1922 হাজার হাজার শ্রমিক জোহানেসবার্গের রাস্তায় নেমে আসে। খনির কাজ বন্ধ হয়ে যায়। বিদ্রোহীরা পুরো ওয়াটারস্র্যান্ড এলাকায় দখল প্রতিষ্ঠা করে। তারা রেললাইন কেটে দেয়, খনি দখল করে এবং এক প্রকার নিজেদের সরকার চালু করে। দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ নেতৃত্বাধীন সরকার এ বিদ্রোহকে রাজনৈতিক বিপ্লব আখ্যা দিল। ব্রিটিশরা সোনা, ট্যাঙ্ক এবং বিমান পাঠিয়ে বিদ্রোহ দমন করে। দক্ষিণ আফ্রিকার ইতিহাসে প্রথমবার বিমান থেকে বোমা ফেলা হয় এই বিদ্রোহ দমনে। আনুমানিক 200 জন নিহত, হাজার হাজার মানুষ গ্রেফতার ও অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শ্বেতাঙ্গ শ্রমিকদের দাবি পূরণ না হলেও সরকার পরে তাদের চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দিতে বাধ্য হয়। কৃষ্ণাঙ্গ শ্রমিকদের অবস্থা আরো খারাপ হয়, তাদের ন্যূনতম অধিকারও কেড়ে নেওয়া হয়। র্যান্ড বিদ্রোহ ছিল সেই সোনার খনির আরেক কালো অধ্যায়, যেখানে শোষণ আর লোভের মধ্যে পিষ্ট হয়েছিল সাধারণ শ্রমিক। জোহানেসবার্গের এই স্বর্ণভূমি অর্থনীতির জোয়ার এনেছিল ঠিকই, কিন্তু সেই সোনার রঙের নিচে লুকিয়েছিল শ্রমিকদের রক্তের দাগ। এভাবেই দেখা যায়, জোহানেসবার্গের সোনা শুধু ধন সম্পদই আনেনি, সঙ্গে এনেছিল রক্তক্ষয়ী যুদ্ধ, বিদ্রোহ এবং শোষণের ইতিহাস। এই কারণেই শহরটিকে বলা হয় সিটি অফ গোল্ড, যার সোনা একদিক থেকে আলোকোজ্জ্বল, আবার অন্য দিক থেকে রক্তাক্ত। এখানে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এখন, স্কর্চড আর্থ পলিসি বলতে আসলে কি বোঝায়? এটি আসলে ভয়ঙ্কর যুদ্ধ কৌশল। দ্বিতীয় অ্যাংলো বোর যুদ্ধের সময় ব্রিটিশরা যখন বুঝতে পারল যে বোর যোদ্ধাদের গেরিলা আক্রমণ দমন করা সহজ নয়, তখন তারা গ্রহণ করলো এক নিষ্ঠুর ও ধ্বংসাত্মক নীতি, স্কর্চড আর্থ পলিসি। এটি এমন এক কৌশল যেখানে শত্রুপক্ষের জীবনধারণের সব উৎস ধ্বংস করে দেওয়া হয়, যাতে তারা আর লড়াই চালিয়ে যেতে না পারে। কি ছিল এই নীতির মূল উদ্দেশ্য?
বোররা ছোট ছোট দল নিয়ে গেরিলা আক্রমণ করত এবং গ্রাম ও খামার থেকে খাবার, আশ্রয় ও সমর্থন পেত। ব্রিটিশরা ঠিক করল, যুদ্ধক্ষেত্রে বোরদের না হারিয়ে তাদের সমস্ত রসদ, ফসল, গৃহপালিত পশু ও বাসস্থান ধ্বংস করে দেবে। স্কর্চড আর্থ পলিসি কিভাবে বাস্তবায়ন করা হয়েছিল? ব্রিটিশ সেনারা একের পর এক গ্রাম এবং খামার জ্বালিয়ে দিত। ঘরবাড়ি, খাদ্যশস্য, ফসলের ক্ষেত সবকিছু আগুনে পুড়িয়ে ছাই হয়ে যেত। গরু, ছাগল, ঘোড়া এবং অন্য পশু কেটে ফেলা হতো, যাতে বোর যোদ্ধারা খাদ্য না পায়। যেসব বোর পরিবার যোদ্ধাদের সমর্থন করত, তাদের ধরে এনে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। এই ক্যাম্পগুলোতে নারী, শিশু এবং বৃদ্ধদের রাখা হতো। খাদ্য ও চিকিৎসার অপ্রতুলতার কারণে প্রায় 28,000 বোর নারী, শিশু ও অসংখ্য কৃষ্ণাঙ্গ আফ্রিকান যেখানে মারা যায়। বোর যোদ্ধারা রসদ ও সমর্থন হারিয়ে দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশরা যুদ্ধের শেষ পর্যায়ে বিজয় অর্জন করে, কিন্তু এই নীতি দক্ষিণ আফ্রিকার ইতিহাসে এক গ্লানিকর অধ্যায় হিসেবে বিবেচিত হয়। ব্রিটিশ সাম্রাজ্যের উপর আন্তর্জাতিকভাবে নিন্দার ঝড় উঠে। ব্রিটিশদের স্কর্চড আর্থ পলিসি ছিল এক নিষ্ঠুর কৌশল, যেখানে মাটির সোনা রক্ষার লড়াইয়ে মানুষ আর প্রকৃতি দুটোই ভস্মীভূত হয়েছিল। খনির ঝলমলে আলো তখন ঢেকে গিয়েছিল নারীদের কান্না আর শিশুদের শোকে। এটিই ছিল স্কর্চড আর্থ পলিসি, যেখানে চরম নিষ্ঠুরতা, বর্বরতা, অমানবিকতা বিরাজমান। জোহানসবার্গের ইতিহাস জুড়ে সোনার গল্প যেন এক রূপকথা, যেখানে প্রাচুর্য আর রক্তের ঢেউ পাশাপাশি বয়ে চলেছে। কিন্তু এই ইতিহাস কি আজও ঝলঝল করছে? সেই খনিগুলো কি এখনো সোনা উগরাচ্ছে আগের মতো? আর যেসব শক্তি একসময় এই খনির মালিকানা নিয়ে যুদ্ধ করেছিল, আজ তারা কোথায়? আসুন এবার খুঁজে দেখি জোহানেসবার্গের সোনার বর্তমান অবস্থা, মালিকানা এবং সেখান থেকে দক্ষিণ আফ্রিকার আয়, যা হয়তো আমাদের চোখ খুলে দেবে ইতিহাসের এই স্বর্ণালী অধ্যায়ের আজকের রূপ দেখার জন্য। আজ যেখানে দাঁড়িয়ে আছি সেই জোহানসবার্গ একসময় ছিল সোনার এক অমোঘ সাম্রাজ্য। সেখান থেকে যে সোনা উত্তোলিত হয়েছিল তা শুধু দক্ষিণ আফ্রিকাই নয়, বদলে দিয়েছিল পুরো বিশ্বের অর্থনীতির গতিপথ। কিন্তু আজ সেই সোনার ভান্ডার কি আগের মতোই উজ্জ্বল? আসুন খুঁজে দেখি ইতিহাসের এই শহরগুলো আজ কোথায় দাঁড়িয়ে আছে।
এক সময়ের স্বর্ণখনি আজ নিস্তব্ধ। 1886 সালের উইটওয়াটারস্র্যান্ড সোনার আবিষ্কার জোহান্সবার্গকে সিটি অফ গোল্ড হিসেবে আখ্যা দিয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মাটি ফুরিয়েছে, সোনার ভান্ডার শূন্য হতে বসেছে। এক সময় দক্ষিণ আফ্রিকা ছিল বিশ্বের সর্বোচ্চ সোনার উৎপাদক, কিন্তু বর্তমানে সোনার প্রধান খনিজগুলো বন্ধ হয়ে গেছে বা উৎপাদন হ্রাস পেয়েছে। জোহানেসবার্গের আশপাশের খনিগুলিতে এখন সোনা তুলতে গেলে খরচ বেশি, মুনাফা কম। ফেলে রাখা খনির বর্জ্য, বিষাক্ত রাসায়নিক ও বালির পাহাড় জোহানেসবার্গের চারপাশে বড় পরিবেশগত সমস্যার সৃষ্টি করেছে। বর্তমান মালিকানা কার হাতে জোহানেসবার্গের সোনা? ব্রিটিশদের হাত থেকে দক্ষিণ আফ্রিকান কোম্পানির হাতে স্থানান্তর। এক সময় ব্রিটিশ ও ইউরোপীয় ব্যবসায়ীরা খনির মালিকানা দখলে রেখেছিল। এখন Anglo Gold, Ashanti Goldfields, Harmony Gold এর মতো বড় কোম্পানি সোনার খনি পরিচালনা করে। সরকার সোনার রপ্তানি থেকে কর এবং রয়্যালটি আকারে আয় করে। খনির মালিকানা ও নিয়ন্ত্রণ এখন বহুজাতিক কোম্পানির হাতে, যা অনেক বিতর্কেরও জন্ম দিয়েছে। 1970 সালে দক্ষিণ আফ্রিকা বিশ্ব সোনা উৎপাদনের 70% সরবরাহ করত। দক্ষিণ আফ্রিকা এখন বছরে প্রায় 100 টন সোনা উৎপাদন করে। বিশ্ব সোনা উৎপাদনের প্রায় 4%-এরও কম আসে এখান থেকে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম 72 থেকে 75 ডলার প্রতি গ্রাম। হিসাব মাফিক সোনা রপ্তানি থেকে দক্ষিণ আফ্রিকা প্রতিদিন গড়ে 20 থেকে 25 মিলিয়ন ডলার আয় করে। জোহানেসবার্গের সোনার খনি আজ আগের মতো উজ্জ্বল নয়। মাটির সেই ভান্ডার প্রায় ফুরিয়েছে, কিন্তু সেই সোনার ইতিহাস আজও শহরটিকে দিয়েছে এক অমর পরিচয়, সিটি অফ গোল্ড। এক শহর যার বুক চিরে উঠে এসেছিল অগাধ সোনা, যার জন্য লড়েছিল ঔপনিবেশিক শক্তি, রক্ত ঝরেছিল হাজারো মানুষের, আর বদলে গিয়েছিল একটি মহাদেশের ইতিহাস। সেই শহরই জোহানেসবার্গ। কিন্তু সময়ের স্রোতে সেই সোনার গল্প কি আজও আগের মতোই উজ্জ্বল, নাকি সবকিছুর নিচে চাপা পড়ে গেছে সেই ঝলমলে স্বপ্ন? আসুন জেনে নেই জোহানেসবার্গের সোনার আজকের অবস্থা। এক সময় জোহানেসবার্গের চারপাশের খনিগুলো থেকে প্রতিদিন টন টন সোনা উত্তোলিত হতো, কিন্তু আজ সেই খনিগুলোর বেশিরভাগই বন্ধ। এক সময় দক্ষিণ আফ্রিকা সারা বিশ্বের সোনার 70% উৎপাদন করত, এখন উৎপাদন নেমেছে 4%-এর নিচে। ফেলে রাখা খনিগুলো থেকে বিষাক্ত রাসায়নিক ও ধূলিকণার কারণে শহরের পরিবেশ আজ ভয়ঙ্করভাবে দূষিত। ব্রিটিশদের হাত থেকে আজকের মালিকানা পৌঁছেছে বহুজাতিক কোম্পানির কাছে। বড় বড় কোম্পানি যেমন Anglo Gold, Ashanti Gold Fields, Harmony Gold. সরকার রয়্যালটি ও কর আকারে আয় করে, কিন্তু বিতর্ক রয়েছে যে স্থানীয় জনগণ সেই স্বর্ণ সম্পদের প্রকৃত সুফল পাচ্ছে না।
বছরে প্রায় 100 টন সোনা উত্তোলন হয়। আন্তর্জাতিক বাজার দরে হিসাব করলে প্রতিদিন প্রায় 20 থেকে 25 মিলিয়ন ডলার আয় করে দক্ষিণ আফ্রিকা। জোহানেসবার্গের বুকে সোনা ছিল আশীর্বাদ ও অভিশাপের মিশ্রণ। সেই সোনার জন্য গড়ে উঠেছিল প্রাসাদ, আবার সেই সোনার জন্যই গড়ে উঠেছিল কনসেন্ট্রেশন ক্যাম্পের কাঁটাতার। শ্রমিকদের রক্তে ভিজে গিয়েছিল মাটির সোনালী দানা। আজ সেই খনিগুলো নীরব, ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নেই। তবুও ইতিহাস ভোলে না জোহানেসবার্গের নাম, সিটি অফ গোল্ড। এই নামের সাথে জড়িয়ে আছে মানুষের স্বপ্ন, লোভ, ত্যাগ আর কান্নার এক দীর্ঘ ইতিহাস। সোনার ঝলকানি হয়তো ম্লান হয়েছে, কিন্তু এই শহর আজও দাঁড়িয়ে আছে অতীতের গৌরব ও বেদনার সাক্ষী হয়ে। জোহানেসবার্গের সোনার গল্প যেন আমাদের শেখায়, অমূল্য সম্পদ শুধু গৌরব আনে না, আনে ত্যাগ আর কষ্টের ইতিহাসও। জোহানেসবার্গের সোনার খনি একদিন ছিল পৃথিবীর সমৃদ্ধির প্রতীক, কিন্তু সেই সোনার পিছনে লুকিয়ে আছে শোষণ, রক্তক্ষয় আর মানুষের কান্নার ইতিহাস। আজ সেই সোনার ঝলকানি হয়তো ফিকে, খনির গহ্বরগুলো আজ নিস্তব্ধ, তবুও জোহানসবার্গ দাঁড়িয়ে আছে এক জীবন্ত স্মৃতিস্তম্ভ হয়ে, যা আমাদের মনে করিয়ে দেয় প্রাচুর্য আর ক্ষমতার গল্পে কতগুলো নাম না জানা মানুষের জীবন হারিয়ে যায়। সোনার শহর কি সত্যিই আশীর্বাদ ছিল, নাকি এক দীর্ঘ অভিশাপ? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। কমেন্টে লিখে বলুন, ইতিহাসের এই রক্ত ঝলমলে অধ্যায় আপনাকে কতটা স্পর্শ করলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরো অজানা গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।